নমস্কার বন্ধুরা, আমি Munayan tube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ঠাকুর রামকৃষ্ণদেব মা সারদামণির চরণে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন রাধুর অসুখ সারানোর জন্য শ্রীমা কী করেছিলেন। রাধুর অসুখ সারে না, বরং বাড়িয়াই চলিয়াছে। সহানুভূতি সম্পন্ন অনেকেই আসিয়া প্রতিকারের নানা উপায় বলিতেছেন। শ্রীমা সবই শুনিতেছেন এবং সম্ভবস্থলে চেষ্টার ত্রুটি করিতেছেন না। তিনি কাহারও মনে ক্ষোভ রাখিতে চাহেন না। 1325 সালের ফাল্গুন মাসের প্রথমে নলিনী দিদি বলিলেন, দেখো পিসিমা, রাধুর মা যখন পাগল হয়েছিল তুমিই তো তাকে তিরলের খ্যাপাকালির বালা পরিয়েছিলে, তবেই সে ভালো হলো। আমার মনে হচ্ছে রাধুকেও বালা পরালে সব সেরে যাবে, সেও পাগলের ছিট পেয়েছে। তা না হলে খাওয়া পড়া সব ঠিক আছে, অথচ অমন করে সর্বদা শুয়ে থাকতে পারে? অমনি তিরলের লোক পাঠাইয়া পূজাদির ব্যবস্থা করিয়া বালা আনানো হইল। বালা সন্ধ্যায় আসিলে উহা রাত্রে গাছের ডালে ঝুলাইয়া রাখা হইল, মাটিতে রাখা নিষেধ। পরের দিন সকালে বিধিপূর্বক বালা পরানো হইল, কিন্তু রাধুর কোনো উপকার দেখা গেল না। শুধু তাহার মায়ের পাগলামি একটু বাড়িল, বিনা কারণে মাথা গরম, আর নলিনী দিদির সহিত কথায় কথায় ঝগড়া হইতে লাগিল। দিন কয়েক পরে মামি শ্রীমাকে বলিলেন, তুমি কলকাতা থেকে রাধুকে এখানে নিয়ে এলে কেন? কলকাতায় থাকলে সব ব্যবস্থা হতো। এখন গরম পড়ে আসছে, সেখানে থাকলে মাথায় বরফ দিলে ভালো হয়ে যেত। শ্রীমা পাগলিকে শান্ত করিবার জন্য বিষ্ণুপুর হতে বরফ আনাইলেন। বরফ দেওয়া চলিতেছে, এমন সময় কালীমামা আসিয়া উহা দেখিয়া বলিলেন, দিদি, তুমি পাগলিটার কথা শুনে আসন্ন প্রসবার মাথায় বরফ দিতে গেলে ঠান্ডা লেগে আর একটা কিছু না হয়। দিদি, তুমি বুঝছ না, কলকাতায় বড় বড় ডাক্তাররা যখন হার মেনেছে তখন এ রোগ টোগ কিছু নয়। আমার মনে হয় কোনো দৈব অথবা ভুতুড়ে হাওয়া লেগেছে। সুসনের গেরেতে একজন চাঁড়াল তান্ত্রিক সাধক আছে, তাকে একবার নিয়ে এসে সে কি বলে দেখোই না একবার। অমনি বরফ দেওয়া বন্ধ হইয়া তাহাকে আনাইয়ার ব্যবস্থা হইল। কালীমামা, বরদা, মহারাজ তাহার নিকট উপস্থিত হইতেই সাধক কিছু সরিষা তাহাদের গায়ে ছিটাইয়া দিয়া গম্ভীরভাবে বলিলেন, হ্যাঁ, আমি সব বুঝতে পেরেছি। দু একদিনের মধ্যেই আমাকে সেখানে যেতে হবে, আদেশ পেলাম। পরের দিন বৈকালে সাধক আসিলে শ্রীমা গলবস্ত্র হইয়া তাহাকে প্রণাম করিলেন এবং রাধুর অবস্থা সজল নয়নে এমনভাবে বর্ণনা করিলেন যেন তিনি খুবই বিপদে পড়িয়াছেন এবং এই সময়ে সাধকই একমাত্র ভরসার স্থল। সাধক রোগিণীকে দেখিয়া নিঃসন্দেহ হইলেন যে ইহা ভৌতিক ব্যাপার, কিন্তু তিনি ঔষধের যেসব অদ্ভুত উপকরণের কথা বলিলেন তাহা সংগ্রহ করা বোধ হয় কোনো কালেই কাহারও পক্ষে সম্ভব নহে। 5 সের কৃষ্ণ তিল ঘানিতে পিষিয়া ওই তেলের সহিত আধমণ ওজনের একটা লোহিত মৎস্যের তেল ও পিত্ত নানা দুর্গম স্থান হইতে সংগৃহীত লৌহ ও বিবিধ গন্ধদ্রব্য ইত্যাদি এবং বৃষের গোময় একসঙ্গে মিশাইয়া ঘুঁটের জালে পাক করিলে যে তেল প্রস্তুত হইবে তাহা মালিশ করিতে হইবে। অধিকন্তু মাদুলি ধারণ ইত্যাদি করিতে হইবে। শ্রীমা প্রথমে খুবই আগ্রহ দেখাইলেন, কিন্তু পরে যখন বুঝিলেন যে ইহা এক অসম্ভব ব্যাপার, তখন হতাশ হইয়া বলিলেন, আমি তো সকল দেবতাদের মান্য করে অনুগ্রহ প্রার্থনা করছি, কিন্তু কেউ মুখ তুলে চাইছেন না। বিধির বিধান যা আছে, রাধুর কপালে যা আছে তাই হবে।
ঠাকুর তুমি রক্ষাকর্তা। একদিকে সম্পূর্ণ ঈশ্বর নির্ভরতা, অপরদিকে রোগ নিবারণের জন্য তাহারই নিকট মাতৃহৃদয়ের আন্তরিক আকুলতা, উভয়ের মিশ্রণে এই দৃশ্যটি বড়ই চিত্তাকর্ষক। হিতাকাঙ্ক্ষীদের পরামর্শে শ্রীমা রাধুর জন্য চন্দন নামাইবার ব্যবস্থাও করিয়াছিলেন। আশ্রমের পার্শ্বে একখানি পোড়ো ঘরে চণ্ডের পূজা ও বলি দেওয়া হইল। চণ্ড নানা উৎকট ঔষধের বিধান দিয়া পরে চণ্ডের ভট্টাচার্যের বাড়ি হইতে মালিশের তেল আনিতে আদেশ করিলেন। সবই করা হইল, কিন্তু রাধুর অসুখ সারিল না। 10 জনের প্রবোধের জন্য এবং কর্তব্যবোধে মা এইরূপ অনেক জিনিসই করিয়া যাইতেছিলেন, কিন্তু এই সমস্তের মধ্যেও তিনি ভগবানের উপর নির্ভর করিয়া সম্পূর্ণ অনাসক্ত ছিলেন। একদিন রাধুর সুখ প্রসবের জন্য চিকিৎসক আনার প্রস্তাব উঠিলে তিনি প্রাণের কথা খুলিয়া বলিলেন, কুকুর শেয়ালেরা যে বনে থাকে তাদের কি আর প্রসব হয় না? 1326 সালের চৌঠা শ্রাবণ সকলকে লইয়া শ্রীমায়ের জয়রামবাটি যাইবার দিন স্থির হইয়াছিল, কিন্তু মুষলধারে বৃষ্টি হওয়ার দিন পাল্টাইয়া 7ই শ্রাবণ যাওয়া হয়। এদিকে রাধুর তখন একটি সন্তান হইয়া গেছে। সন্তান হওয়ার পরও রাধু 7-8 মাস যাবৎ এত দুর্বল ছিল যে দাঁড়াইয়া হাঁটিতে পারিত না, হামাগুড়ি দিয়াই চলিত। সে কাপড়ও পরিত না। সুতরাং কাপড় দিয়া তাহার থাকিবার জায়গাটি ঘিরিয়া রাখিতে হইত। সময় সময় সে এতই অবুঝ হইত যে তাহাকে বলপূর্বক ধরিয়া লইয়া গিয়া বিছানায় শুয়াইয়া দিতে হইত। কেহ কেহ মনে করিতেন এ সকল পাগলের খেয়াল, কেহ বা ভাবিতেন সত্যই দৈহিক অবস্থান, ইহার মধ্যে সে আফিন খাওয়ার অভ্যাস করিয়াছে ও অধিক পরিমাণে উহা পাইবার জন্য শ্রীমাকে কষ্ট দেন। তিনি আফিনের মাত্রা কমাইতে চাহেন, কিন্তু রাধু উহা মানিয়া লইতে রাজি নয়।
ইদানিং মাতা ঠাকুরানীর শরীরও ভালো যাইতেছে না, প্রায় জ্বর হয়, তাহার উপর আবার এই অত্যাচার। শ্রী শ্রী মায়ের জীবনে নানা রকম মাঝে মাঝে অলৌকিক ঘটনা ঘটত। শ্রী শ্রী মায়ের কোনো ভাগ্যবান শিষ্য সন্তান সেগুলি স্বচক্ষে দেখার সৌভাগ্য অর্জন করত। পরমান্দপুরের মফেতি শেখ তার স্বচক্ষে দেখা একটি ঘটনারই বর্ণনা দিয়েছেন। তিনি বলছেন, মা মানুষ নন, বড় পীর, দরবেশ হবেন। আমি একবার লাউ নিয়ে মায়ের বাড়িতে গেছি। গিয়ে দেখি নতুন বাড়িতে মা পুজোয় বসেছেন। আমি মায়ের বাড়িতে হামেশাই যাতায়াত করতাম বলে আমার কোনো আড়ষ্টতা ছিল না। আমি গিয়ে ডাক দিলাম, মা, লাউ এনেছি। আমার ডাক শুনে একজন মেয়ে লোক এসে বলল, একটু বসো, মা পুজোয় বসেছেন। আমি দূর থেকে দেখতে পেলাম যে মা পুজোর আসনে বসে আছেন। আমি উঠানের এক কোণে লাউ ও লাউ শাক নিয়ে দাঁড়িয়ে আছি। হঠাৎ মায়ের পূজার আসনের দিকে তাকিয়ে দেখি মা সেই আসনে নেই, আর মায়ের সেই বসে থাকা দেহটা আসন থেকে ঠিক দুহাত উপরে। মা ঠিক সেইভাবেই বসে আছেন, আসনটা নিচে পড়ে রয়েছেন। মা শূন্যে বসে জপ করছেন। আমি মনে মনে ভাবছি, ভুল দেখছি না তো? চোখ মুছে আবার তাকিয়ে দেখি সেই দৃশ্য। বোকার মতো তাড়াতাড়ি মহারাজদের যেই ডাকতে যাচ্ছি, দেখি আর কিচ্ছু নেই। তারপর মা আসন থেকে উঠে আসতে তাকে প্রণাম করলাম, কিন্তু প্রণাম করতে ভয় হচ্ছিল। কিন্তু মা আমাকে মুড়ি গুড় মাথার তেল দিতে বললেন এক মহিলাকে, সেই সব নিয়ে চলে এলাম। কিন্তু মাকে কিছু জিজ্ঞাসা করতে সাহস হলো না। এই রকমই আরেকটি ঘটনা। জয়রামবাটিতে শ্রীমায়ের গরুগুলি সেবা যত্নের জন্য যে ছেলেটি ছিল তার নাম দিনু।
দিনু জলখাবার খেয়ে বেলা ৯টা নাগাদ গরু নিয়ে মাঠে চড়াতে যেত, ফিরত বেলা ১টা নাগাদ। তারপর গরুগুলিকে বেঁধে রেখে স্নান করে খেতে বসত। শ্রীমা কিন্তু সবার খাওয়া হয়ে গেলেও দিনুর জন্যে অপেক্ষা করত। একদিন দিনুর আসতে খুব দেরি হয়েছে। দিনু মাঠে গিয়ে অন্যান্য রাখাল ছেলেদের সঙ্গে গুলি খেলত। খেলতে খেলতে সেই দিন ফিরতে খুব দেরি হয়ে গিয়েছে। মা অনেকক্ষণ অপেক্ষা করে যখন বেলা ৩টে পেরিয়ে গেছে, বাড়ির মেয়েদের অনুরোধে দিনুর খাবার বেড়ে রেখে ঢাকা দিয়ে সবে খেতে বসেছেন, তখনই দিনু ফিরল। দিনুকে দেখে শ্রীমা বললেন, কী রে বাবা, এত দেরি করলি? দেখ না, ওরা জোর করে আমায় খেতে বসালো। আমি তোর খাবার বেড়ে রেখেছি, তুই চান করে ঢাকা তুলে খাবার নিয়ে নে। দিনু ঝটপট স্নান করে খেতে বসল। মাও খাচ্ছেন, দিনুরও খাওয়া প্রায় শেষ হয়ে এলো। শ্রীমা বললেন, বাবা দিনু, আর দুটো ভাত নিবি? দিনু ইতস্তত করতে লাগলো, কারণ মা খাচ্ছেন, কাছে কেউ নেই যে ভাত দেবেন। মায়ের তখনও খাওয়া শেষ হয়নি, বয়স হয়েছে, দাঁত নেই সব, তাই খেতে দেরি হয়। ব্যাপারটা বুঝে মা দিনুকে বললেন, বাবা থালাটা কাছে আনতো। দিনু থালাটা কাছে আনলে মা তার থালা থেকে কিছু ভাত দিনুকে তুলে দিলেন। পরম তৃপ্তিতে দিনু তা খেল। পরের দিন শ্রীমাকে আড়ালে পেয়ে দিনু জিজ্ঞাসা করিল, আচ্ছা মা, একটা কথা জিজ্ঞাসা করব? মা বললেন, বল না বাবা, কি বলবি? দিনু বললে, আচ্ছা মা, তোমাদের কি আলাদা করে রান্না হয়? আমাদের জাত কি আলাদা? শ্রীমা বললেন, সে কি বাবা, ও কথা কেন বলছিস? দিনু বললে, তবে কাল তোমার পাতের ভাত অত সুন্দর লাগলো কেন? অমন ভাত তো জীবনে কখনো খাইনি। শ্রীমা বললেন, না বাবা, একই হাঁড়িতে ভাত হয়। যে হাঁড়ির ভাত তোকে দিয়েছি সেই হাঁড়ির ভাত তো আমিও নিয়েছি। শ্রীমা চেপে গেলেন তার দেবী ঐশ্বর্যের কথা। তার প্রসাদী অন্ন যে অমৃতে পরিণত হয়েছে তা দিনু বুঝবে কি করে? দিনু মহাভাগ্যবান, সে পেয়েছিল শ্রী শ্রী মায়ের মহাপ্রসাদ।
আরও একটি ঘটনা, মায়ের ভক্ত সন্তান অভয়শঙ্কর রায় বললেন, আমার ভিক্ষা নেওয়ার কোনো ইচ্ছাই ছিল না। এ ব্যাপারে আমার ভাতৃবধূই সব ব্যবস্থা করে। তার ব্যাপারে আমার স্ত্রী শ্রী শ্রী নিরুপমার মায়ের কাছে দীক্ষার ব্যবস্থা হয়েছিল। শ্রী শ্রী মায়ের নির্দেশ মতো নির্দিষ্ট দিনে খুব সকালে বাগবাজারে মায়ের বাড়িতে সস্ত্রীক পৌঁছালাম। আগেই বলেছি, আমার নিজের দীক্ষা নেওয়ার কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু সেই দিন শেষ রাত্রে একটি অদ্ভুত ঘটনা ঘটল। আমি তখন বিছানায় অর্ধ জাগ্রত অর্ধনিদ্রিত অবস্থায় শ্রী শ্রী ঠাকুরকে দেখলাম আমার সামনে দাঁড়িয়ে আছে। আমাকে বললেন, এখনও তোর দ্বিধা গেল না? যা যা, তুইও একই সঙ্গে দীক্ষা নিয়ে নে। কথাগুলি বলে তিনি অদৃশ্য হয়ে গেলেন। ঠাকুরের দর্শন এবং তার কথা শোনার পর খুব আনন্দ হলো, কিন্তু তারপরে একটু দমেও গেলাম, কারণ একটু পরেই স্ত্রীকে নিয়ে বাগবাজারে যাবার কথা। তার দীক্ষার জন্য প্রয়োজনীয় সমস্ত জিনিসপত্রের ব্যবস্থা করা আছে, কিন্তু আমার তো নেই। এত তাড়াতাড়ি সেসব জিনিসপত্র সংগ্রহ করব কি করে? যাই হোক, স্বপ্নে পাওয়া ঠাকুরের নির্দেশ মতো স্ত্রীকে নিয়ে মায়ের বাড়িতে উপস্থিত হলাম। মাকে প্রণাম করতেই মা স্নেহসিক্ত কণ্ঠে বললেন, আর তো তোমার দ্বিধা নেই বাবা, যাও গঙ্গা স্নান করে এসো। বৌমার জিনিস দিয়েই তোমাদের দুজনের দীক্ষা হবে। মায়ের মুখের এই কথা শুনে আমি আর অশ্রু সংবরণ করতে পারিলাম না। আমার কেবলই মনে হচ্ছিল মা কি করে আমার স্বপ্নের কথা ও আমার সমস্যার কথা জানতে পারলেন। তবে কি মা সত্যই জগৎ জননী, অন্তর্যামিনী? যথাসময়ে আমার ও আমার স্ত্রীর মায়ের কাছে দীক্ষা হয়ে গেল। অন্য আরেকটি ঘটনা, মায়ের সন্তান সুহাসিনী দেবী বলছেন, মা ছিলেন অন্তর্যামিনী। রোজ ভাবতাম, আহা, এতদিন মায়ের কাছে যাচ্ছি, কখনো মায়ের একটু পদসেবা করার ভাগ্য হলো না। একটা দিনও যদি মায়ের পায়ে একটু হাত বুলিয়ে দিতে পারতাম। মনের এই আকুতি মায়ের কাছে কখনো মুখ ফুটে বলতে পারিনি মায়ের ভয়ে।
বললে হয়তো মা নিজেই একটু সেবার অধিকারের দায়িত্ব দিতেন। মনের ইচ্ছা মনেই চেপে কাঁদতাম আর মনে মনে বলতাম, মা গো, ঠাকুরকে তো দেখিনি, তোমার দয়ায় তোমাকে দেখলাম, তোমার কথা শুনলাম, তোমার চরণ স্পর্শ করলাম, আমার মাথায় মুখে তোমার স্পর্শ পেলাম। কিন্তু সংসারী বলে কি আমার একটু সেবা নেবে না? তোমার পায়ে কি একটু হাত বুলিয়ে দেবারও অধিকার কি আমার নেই? এরপরে একদিন মায়ের কাছে গেছি। সেদিন শান্তি আমার সঙ্গে ছিল। ঘরে ঢুকে দেখি মা শুয়ে আছেন। দু তিনজন ভক্ত মেয়ে মেঝেতে মাদুরে বসে। আমি দূর থেকে মাটিতে মাথা রেখে মাকে প্রণাম করতেই মা স্নেহে বললেন, এসেছো মা, বসো। শরীরটা ভালো যাচ্ছে না। শরৎ, গোলাপ, যোগিন, সরলা সবাই ব্যতিব্যস্ত আমাকে নিয়ে। আমার নিজেরই লজ্জা লাগছে। তবে কি মা, দেহ ধারণ করলে দেহের ভোগ তো করতেই হবে। এই কথা বলে মা চুপ করে রইলেন। আমি মায়ের মুখের দিকে তাকিয়ে রয়েছি। কিছুক্ষণ পর আমার দিকে তাকিয়ে মা বললেন, বুড়ো হয়েছি, বাতে ধরেছে, হাতে পায়ে বাতের ব্যথা, একটু টিপে দিলে আরাম হয়, তুমি একটু টিপে দেবে? একজন ভক্ত মহিলা তৎক্ষণাৎ বলে উঠলেন, মা আমি দিচ্ছি। মা সস্নেহে তার দিকে তাকিয়ে বললেন, তুমি বসো মা, তুমি তো সেই দিন কতক্ষণ দিলে, আজ সুহাস দিক। আমার মনের ভিতর তখন ঝড় বইছে। আনন্দ বিস্ময়ে আবেগে আমি আর নিজেকে সামলাতে পারছিলাম না। সঙ্গে সঙ্গে মায়ের পায়ে হাত বুলিয়ে দিতে দিতে মনে মনে বলছি, মাগো তুমি অন্তর্যামিনী, তুমি আমার অন্তরে চাওয়া জেনেছ মা। চোখের জল উপচে পড়তে চাইছিল। আমার পরম পাওয়ায় বুক ভরা আনন্দের কান্না চেপে রেখে মাটিতে বসে মায়ের চরণে হাত বুলাতে থাকলাম। একটু পরেই মা বললেন, ও কি, মাটিতে ওভাবে বসে কি হয়? তুমি উঠে এই তক্তপোষেই বসে একটু জোরে জোরে টেপো। মায়ের আদেশ মনে মনে ঠাকুর ও মায়ের কাছে ক্ষমা চেয়ে নিয়ে তক্তপোষে বসে অনেকক্ষণ ধরে মায়ের তুলতুলে নরম পা দুটি কোলে তুলে নিয়ে দেবতা, ঋষি, মুনির আরাধ্যা ও সুলভা আদ্যাশক্তির পদসেবা করলাম। একটু পরেই পাশ ফিরে শুয়ে মা বললেন, খুব আরাম হচ্ছে। মা পাশ ফিরে শুয়ে আছেন। আমি শান্তিকে ইশারায় ডেকে চুপি চুপি বললাম, আয় তুইও একটু মায়ের পায়ে হাত বুলিয়ে দে। শান্তি তার কচি হাতে মায়ের পায়ে হাত বুলাচ্ছে দেখে মা হেসে বললেন, ও মা তুইও? তোকে আর হাত বোলাতে হবে না, বলে একটু আদর করে চুমু খেয়ে পাশে বসতে বললেন। নমস্কার, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর রামকৃষ্ণদেব, জয় মা সারদা দেবী, জয় শ্রী রাধা মাধব। প্রণাম।